চলে আসলাম আরও একটি লাইভে। প্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি প্রবাসী ফার্নিচারের আউটলেটে। একটু আগে যে লাইভটা আপনারা দেখেছেন সেটা ছিল অন্য একটা আউটলেটের। তো এখন আমরা চলে আসলাম যে প্রবাসী ফার্নিচারে যে ফার্নিচার কালেকশনগুলো নতুন চলে এসেছে সেখানে কি কি ফার্নিচার রয়েছে সেগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিও। সো আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট টাঙ্গাইল জেলার সখীপুরে, এবং এখানে অসংখ্য আউটলেটে ফার্নিচার তৈরি হয়। সো প্রবাসী ফার্নিচার থেকে আমাদের সাথে রয়েছে শিশির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। সো আজকে যেটা বলছিলেন যে ফার্নিচারগুলো প্রায় মজুরির দামেই আমাদের জন্য রেখেছেন,
জি অবশ্যই, একদম মজুরি দামে ফার্নিচার পাবেন প্রবাসী ফার্নিচার থেকে ভাই। আর একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন ভাই।
যেটা বলল শিশির ভাই যে হাতে পণ্য পাবেন, চেক করবেন যে সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকছে, যেটা সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না, কারণ এখানে তারা নিজেরা কারখানাতে ফার্নিচারগুলো তৈরি করে। সকল ধরনের ফার্নিচার দেখাবো, সোফা সেট, ওয়াল শোকেস, খাট, ওয়ার্ড্রপ, আলমারি সবই থাকবে। সো আমরা একটা একটা করে শুরু করি শিশির ভাই।
বা আজকে শুরু করবো ভাই একটা লাভ মডেল খাট দিয়ে ভাই, একদম কিং সাইজের হবে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, মাত্র বাইশ হাজার ভাই।
আচ্ছা, বাইশ হাজার টাকায় এই খাটটা পাওয়া যাবে, তাই তো?
জি ভাই, একদম সলিড আকাশমণি কাঠ, যে কোনো মিস্ত্রিতে যাচাই বাছাই করে নেবেন ভাই।
প্রতিটা কাঠের তক্তাই সলিড আকাশমণির।
জি ভাই,
আচ্ছা, থিকনেসটা আপনি যে বললেন দুই ইঞ্চি, আমরা একটু দেখে নেই যে দুই ইঞ্চি আছে কিনা।
জি জি দুই ইঞ্চি পাকা দুই ইঞ্চি আছে এখানে ভাই।
আচ্ছা, এবং এই যে ফাইবারগুলো দেখেন, এই যে কাঠের ফাইবারগুলা, আর আকাশমণি কাঠটা আসলে পাথরের মতো একটা কাঠ, অনেক শক্তিশালী কাঠ।
জি
মাচাটা কিসের দিছেন?
মাছার সলিড আকাশমণি কাঠের ভাই।
সলিড আকাশমণি।
জি সলিড আকাশমণি কাঠ, এক ইঞ্চি বিছনা রাখবে ভাই, এক ইঞ্চি মোটা বিছনা রাখবে, অনেক শক্ত ভাই।
আচ্ছা, এবং এক ইঞ্চি, অনেক শক্তপোক্ত আর কি। আচ্ছা, এটার যে ফাইবার, আমি আরেকটু দেখাই ফাইবারটা। ফাইবারটা আপনারা এখানে দেখেন, এই যে আকাশমণি কাঠের যে ফাইবারগুলো আছে এরকম চোখ থাকে।
জি জি অবশ্যই,
এবং একটা কথা তো বলেই দিল যে বাসায় যাওয়ার পর চেক করে পেমেন্ট করার সুযোগ কিন্তু থাকছে। সো এটা পড়বে বাইশ হাজার, বাসায় পৌঁছাবে চেক করার পরে পেমেন্ট।
মাত্র বাইশ হাজার ভাই। জি জি, আপনি বাসায় ফিটিং মিটিং করার পরে টাকা দিবেন ভাই।
এইটার প্রাইসটা কত?
বা এটার প্রায় সেম টু সেম মাত্র বাইশ হাজার ভাই, সলিড আকাশমণি কাঠের, যে কোনো মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নেবেন ভাই।
ডিটেলস এটার আর এটার তো সেম।
সেম টু সেম ভাই।
ওকে,
কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর নিখুঁত ফাইবার দেখেন, এই যে সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো এগুলো ভাই।
সলিড আকাশমণি কাঠের ফাইবার।
জি ভাই,
আচ্ছা, তার পাশেরটার প্রাইসটা কত?
এটা সেম টু সেম ভাই, কলস মডেল, মাত্র বাইশ হাজার ভাই।
দেখেন কার কোন ডিজাইন ভালো লাগে, একটা টাকা অগ্রিম দিতে হবে না।
জি এক পয়সা দেওয়ার লাগবে না, আমার মিস্ত্রি আপনার বাসায় ফিটিং মিটিং করার পরে টাকা দিবেন ভাই।
আচ্ছা, সবগুলা কাঠি খাটি হচ্ছে সলিড আকাশমণি, তাই তো?
জি সলিড আকাশমণি কাঠ ভাই, একদম র অবস্থা রাখা হয়েছে ভাই, কাস্টমার বুঝে নেওয়ার জন্য ভাই।
আচ্ছা, এইটার প্রাইসটা কত পড়বে?
ভাই মাত্র ভাই বাইশ হাজার ভাই।
বাইশ হাজার।
জি ভাই,
আর এগুলো তো এখনো বার্নিশ কমপ্লিট করা হয়নি।
না বানিশ করা হয় নাই, আমি ডেলিভারি আগে অবশ্য বানিশ করে দেবো ভাই।
হাতে নকশা দেখেন, কাছ থেকে আপনাদের ডিটেলস সহ একদম দেখাচ্ছি। দেখেন হাতে নকশা কত সুন্দর ফিনিশিং, এবং অর্ডার করার আগে ভিডিও কলে তো দেখে নেওয়ার সুযোগ আছে।
জি অবশ্যই দেখে নেওয়ার সুযোগ আছে ভাই।
এই পাশেরটা কত পড়বে?
ভাই মাত্র বাইশ হাজার ভাই,
আমার কাছে গর্জিয়াস ডিজাইনের থেকে সিম্পল ডিজাইনটা অনেক বেশি পছন্দ। অনেকেরই অবশ্য বেশি নকশা পছন্দ, যার যার পছন্দ আলাদা আলাদা। এটার প্রাইসটা বিশ হাজার পড়বে।
মাত্র বাইশ হাজার ভাই।
বাইশ হাজার।
জি ভাই।
আচ্ছা, বিশ হাজার বলে দিছি ভাই, এইটা অন্তত বিশ হাজারে দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা যান বলছেন যান বিষয়টা দিয়ে দিলাম।
আচ্ছা, আরগুলো না দিলেন, যেহেতু বলে ফেলছি সেহেতু আর রিটার্ন নেওয়ার সুযোগ নেই।
জি ভাই, জি ভাই,
ওকে, এখানে আপনারা ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, সলিড আকাশমণি কাঠের ফাইবার।
জি সলিড টাকা শুনি কাঠ ভাই।
এবং আকাশমণি কাঠের খাটগুলো বা যে কোনো ফার্নিচার বহু বছর ব্যবহার করা যায়, তাই না?
জি অবশ্যই ভাই।
বহু বছর ব্যবহার করার সুযোগ কিন্তু থাকছে। এটার প্রাইসও তো সেম, সেম ডিজাইন।
ভাই এটা সেম ভাই, জি ভাই সেম টু সেম।
আচ্ছা, Same design. আমরা খাটের পরে সোফাতে যাব, আমাদের সাথেই থাকবেন, নতুন নতুন কালেকশনগুলো দেখাই।
জি জি এই যে একটি কলস মডেল খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, মাত্র ভাই বাইশ হাজার ভাই।
এটাও বাইশ হাজার। আমি একটু ওই পাশ থেকে দেখাই, তাতে ডিজাইনগুলো দেখতে সুবিধা হবে।
এটা বাইশ হাজার ভাই। জি
ওকে, আমরা একটু দূর থেকে দেখাই। আচ্ছা,
অবশ্য দেখেন এই যে সলিড আকাশমণি কাঠ ভাই, অন্য কোনো কাঠ নাই, আপনি যে কোনো মিস্ত্রিদের যাচাই বাছাই করে মাল নেবেন ভাই।
এটা পড়বে বাইশ হাজার। আচ্ছা, যাওয়ার পরে এইটার প্রাইসটা কত পড়বে?
জি জি ভাই এটার প্রাইস মাত্র ভাই বাইশ হাজার ভাই।
এটাও বাইশ হাজার। বাইশ হাজার আর কোনটা আছে?
এটা বাইশ হাজার ভাই। এই যে একটা আছে ভাই বাইশ হাজার, ফর্ম কাটিং মডেল।
এটাও পড়বে বাইশ হাজার। এটা ফোম কাটিং।
জি ভাই এটা ফর্ম কাটিং হবে ভাই।
ও কি সুন্দর ফাইবার।
দেন কত সুন্দর নকশা।
আমি একটু কাছ থেকে আপনাদের ফাইবারগুলো দেখ দেখেন।
জি ভাই,
আর ফিনিশিং কি একদম টাইলসের মতো ফিনিশিং।
জি ভাই,
তারপরে তো আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, বাসায় পৌঁছানোর পরে দেখার সুযোগ কিন্তু থাকছে।
জি। এই যে একটা কলম, এটা আমার ভাইরাল খেয়াল ভাই, এটা এটা প্রবাসী ফার্নিচার মনে করলাম যে ভাই বিশ টাকা বিক্রি করছে ভাই এটা ভাই আমি, মানে এত সুন্দর ফাইবার ভাই, দেখেন ভাই কত সুন্দর নকশা করা হয়েছে ভাই, সম্পূর্ণ হাতে নকশা এগুলা ভাই।
এটা খুবই ভাইরাল খাট না?
দুই ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট ভাই,
এটার প্রাইসও তো সেম বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার ভাই। জি ভাই ফুল বক্স জি এটার কিং সাইজের হবে ভাই।
আর ফুল বক্স, এই যে এইবারেরটা দেখেন, একদম রাজকীয় নকশা দেখেন।
জি ভাই ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস, মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই,
এইটা একটা ভাইরাল খাট দেখেন, কি চমৎকার ডিজাইন এবং what a finishing, awesome finishing দেখেন, একদম নিখুঁত এবং এখনো বার্নিশ করা হয় নাই।
জি জি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা দেখছেন ভাই। জি ভাই হ্যাঁ ভাই ডেলিভারি আগে অবশ্যই হবে করে দেবো ভাই।
সো after varnish, আফটার বার্নিশ এটা আরো অনেক বেশি শাইনি লাগবে। এবং কাজের যে ফিনিশিং এর কথা সবসময় বলি, যে এখানে যে মিস্ত্রিগুলো কাজ করে তাদের অভিজ্ঞতা তো প্রায় চল্লিশ বছর, তাই না?
জি অবশ্যই ভাই।
কাজের অভিজ্ঞতাই তাদের হচ্ছে চল্লিশ বছর।
জি
আর থিকনেসটা আমরা একটু দেখে নিই। থিকনেসটা পুরোপুরি আড়াই ইঞ্চি না?
জি পাকা আড়াই ইঞ্চি আছে ভাই। যে কোনো এই যে আমার হাইসাগুলো দেখেন ভাই, হাইসা মধ্যে নকশা করা ভাই দেখেন ভাই।
পুরোপুরি আড়াই ইঞ্চি। পেছনটা দেখি। আচ্ছা, হাইসাগুলোও কিন্তু সুন্দর নকশা করা।
আর এই যে হাইসাগুলো দেখেন। জি ভাই
ওকে, সো আমরা হেড সাইড লেগ সাইডটা আরো একবার দেখি।
হেড সাইড এবং লেগ সাইডের যে নকশা একদম সেম টু সেম নকশা, পঁয়তাল্লিশ হাজার, বাসায় পৌঁছাবে তারপরে টাকা।
অবশ্যই ভাই।
আর ডাইনিং টেবিলের কোন কোন কালেকশনগুলো রয়েছে?
ভাই একদম মানে মজুরি দামে ফার্নিচার যা বললে হয় ভাই।
হুম
ছয়টি চেয়ার ভাই, উপরে টেন মিলি গ্লাস তো বললাম ভাই।
হুম
আবার ডেলিভারি সম্পূর্ণ চার্জ ফ্রি, মাত্র ভাই বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার।
জি মাত্র বত্রিশ হাজার ভাই।
সো আমরা একটু চেয়ারের ভিউটা দেখি, চেয়ারের কোয়ালিটিটা কেমন।
এই দেখেন সলিড আকাশমণি কাঠ দেখেন, ফাইবারগুলো দেখেন কত সুন্দর।
সুন্দর, নকশাও সুন্দর।
জি ভাই অবশ্যই।
ওকে, বিল্ড কোয়ালিটির কথা যদি বলা হয়, বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে যে প্রাইজে নিবেন এই প্রাইজের মধ্যে বেস্ট ডিল।
জি
সব থেকে বড় কথা যে নো অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স লাগবে না, বাসায় পৌঁছবে দেন চেক করে পেমেন্ট।
অবশ্যই ভাই। জি
এবং যারা কাঠ চেনে, আপনার এলাকায় যারা অভিজ্ঞ মিস্ত্রি যারা আছে, আলতু ফালতু মিস্ত্রি না, যাদের কাঠের অভিজ্ঞতা অনেক বেশি, তাদের তারা কিন্তু দেখলেই আপনাকে বলে দিতে পারবে যে এটা কি কাঠের, এবং একটা ইঞ্চি কাঠ তো অন্য কাঠ নাই।
না না অন্য কথা মাল আপনি বাসা ফ্রিতে দিয়ে আসবো ভাই।
আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা এটা পড়বে, পঁয়ত্রিশ হাজার।
জি ওয়াই ফাইভ মডেল মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, সোফা সেটের কালেকশন আমরা একটু দেখি।
জি এই super two two one five সেটের লতা মডেল মাত্র পঁচিশ হাজার ভাই এটা।
হুম, পঁচিশ হাজার পড়বে।
জি এটার সাথে আবার তিনটে টিভি ফ্রি থাকবে বললাম ভাই।
আচ্ছা, পাঁচ সিটের দেখেন, নিচে সাইডের নকশাটা দেখেন, এই যে সাইডের নকশা রয়েছে, এবং টি টেবিলগুলা এখানে কি আছে নাকি ওই পাশে আছে?
জি জি টিভি ওইখানে আছে ভাই, আছে ওই পাশে আছে।
আচ্ছা, এটার সিট হচ্ছে পাঁচটা। এবং এই যে ফাইবারের কথা যে বলি, ফাইবারগুলো দেখতে পারেন, এই যে ফাইবারগুলো দেখেন, একটা টুকরা কাঠও অন্য কাঠ নাই।
জি পাঁচটা। এই ফাইবার কত সুন্দর ফাইবার। জি ভাই
ওকে, এটা হচ্ছে গেল। আরেকটু দামি কোনো সোফা আছে?
আছে, মিনিস্টার সোফা আছে ভাই, আমার ওই কারখানা আছে ভাই।
আচ্ছা, মানে কারখানায় আছে। আচ্ছা, তাহলে আমরা ওয়াল শোকেসের প্রাইসগুলো একটু বলে দেন।
জি কারখানা আছে ভাই, মাত্র আঠাশ হাজার ভাই এটা।
এটা পড়বে আঠাশ হাজার টাকা।
যে আঠাশ হাজার পড়বে ভাই, সলিড আকাশমণি কাঠ, যে কোনো মিস্ত্রিতে আপনার যাচাই বাছাই করে নেবেন ভাই।
আচ্ছা, এই পাশেরটা
বা এটাও মাত্র আঠাশ হাজার ভাই, ওটাও আঠাশ হাজার ভাই।
আর ওই পাশেরটা, এগুলো তো মানে কারখানা থেকে কি এই তিনটে ডিজাইনই তৈরি করছেন এই সপ্তাহে?
যে তিনটে এই সপ্তাহে করা হয়েছে ভাই।
আচ্ছা, আর অন্য কোনো ডিজাইন নেই?
না আছে ভাই, আমার কারখানায় আছে ভাই, এগুলো নতুন তোলা হবে।
মানে এগুলো নতুন। আমরা একটু কাছে গিয়ে ফাইবার সহ সাইড বাই সাইড আমরা কিন্তু দেখবো, কারণ অনেক সময় বাইরে আকাশমণি থাকে, ভেতরে অন্যান্য কাঠ থাকে, সেগুলো তো দর্শক চেক করে নিতে পারবে, তাই না?
জি জি ভাই।
আচ্ছা, সাইডের ফাইবারগুলো আমরা একটু দেখি। দেখেন, ফাইবারের চোখ দেখা যাচ্ছে এবং ফিনিশিং যথেষ্ট পরিমাণ ভালো, তারপরও আপনারা দেখে অর্ডার করার সুযোগ কিন্তু পাবেন। এই পাশেরটার কাঠের কোয়ালিটিটা আমরা দেখছি।
দেন একবার একদম কত সুন্দর ভাই, হাতে হাতে আপনি না ধরলে বুঝতে পারবেন না ভাই কতটা ফিনিশিং আছে এখানে ভাই।
আচ্ছা, মানে টাকা অনুযায়ী যথেষ্ট পরিমাণ কোয়ালিটি দিচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এই পাশেরটার কাঠের ফাইবার আমরা একটু দেখি সাইড থেকে।
জি জি এই কাঠ ভাই এইখানে আসেন ভাই, আপনি দেখাই। এই যে কাঠের, এই যে কাঠের ফাইবারটা দেখেন ভাই, এখানে ভাই, এইখানে কাঠের ফাইবারটা দেখেন, আর এইখানে কাঠের ফাইবারটা দেখেন।
এই দেখেন ফাইবার
সলিড আকাশমণি কাঠ না হয় মাল ফ্রিতে দিয়ে আসবো ভাই, একদম ফ্রিতে দিয়ে আসবো ভাই।
ফ্রিতে দিয়ে আসবেন। ওকে, মনে হয় দর্শকরা কল করা শুরু করে দিয়েছে, কারণ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। লাস্টে দেখেন ফাইভ হান্ড্রেড যে নাম্বারটা রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ওয়ার্ড্রপের প্রাইসগুলো কেমন পড়বে?
বা মারতো ভাই বাইশ হাজার ভাই।
এই ডিজাইনগুলো নতুন আসছে না?
জি ভাই, আপনি বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট মারতো ভাই বিশ হাজার ভাই।
আচ্ছা, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি ভাই,
কমেন্ট করলে আপনাদের নামটা মেনশন করতে পারবো। এই ডিজাইনটা আপনারা দেখেন একটু, এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট সুন্দর ডিজাইন এবং ওপরেও যথেষ্ট সুন্দর ফাইবার কিন্তু ব্যবহার করা হয়েছে।
এইটা ফাইবার দেখেন কত সুন্দর ভাই।
হুম
এটা আবার চার তক্তার আছে ভাই, সলিড আকাশমণি কাঠ, আর নকশা করা দেখেন কত সুন্দর খোদাই করে নকশা ভাই এটার।
হুম খোদাই করা নকশা দেখেন।
জি, খোদাই করে নকশা।
আসলে বিভিন্ন দামের ফার্নিচার থাকে, ফার্নিচারের প্রধান জিনিস হচ্ছে কাঠের কোয়ালিটি, যে কাঠটা অ্যাকুরেট কাঠ কিনা।
জি ভাই,
কারণ অনেক সময় দুই একটা তক্তা তো অন্য তক্তা মিশিয়ে দেয়, অনেক জায়গায় দেয়, সবাই দেয় না।
জি আমার কাছে ভাই কোনো এর কাঠের ভিতরে দেখেন ভাই, সলিড আকাশমণি কাঠ, এই দেখেন সলিড আকাশমণি কাঠ, জি কোনো ভুট না ভাই।
আচ্ছা,
এখানে ভাই আপনার ফিঙ্গার জয়েন আছে এখানে।
ফিঙ্গার জয়েন্ট। আচ্ছা, সো ওই যে কারখানা যেটা বলছিলাম যে বাংলাদেশের এটা হচ্ছে সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট, যেখানে ফার্নিচারগুলো কারখানায় তৈরি হয় আর কাঠের দামটা এখানে অনেক কম না?
জি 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 ভাই, আমার এখানে ভাই পাহাড় অঞ্চল তো ভাই, কাঠের কাম কাঠের মানে তো দাম কমে দিকে তো কম দামে আপনাকে ফার্নিচার দিতে পারি ভাই।
হুম আর যেহেতু কারখানায় তৈরি হয় সে কারণে।
যে আমার নিজস্ব কারখানা তৈরি হয় এগুলো ভাই।
আচ্ছা, আমরা একটু কারখানার ওইদিকে একটু চলে যাই, আপনারা লাইভটা দেখবেন।
যে এখানে আসেন, আবার এখানে দেখেন, দেখেন ভাই পাকা এক ইঞ্চি বিছনা আছে ভাই, দেখেন।
বাংলাদেশের সব থেকে বড় এগুলো হচ্ছে মাচা না?
জি জি দেখেন, এই যে পাকা এক ইঞ্চি ভাই বিছনা আছে, পাকা এক ইঞ্চি ভাই, এক ইঞ্চি পাকা আছে এখানে ভাই।
এক ইঞ্চি, পাকা এক ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সো আমাদের
জি পাকা এক ইঞ্চি আছে ভাই। এগুলো ও ভাই বিছনা করলাম ভাই খাটের।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে কারখানা না?
জি এটা আমার কারখানা ভাই এটা।
আচ্ছা, একটু সামনের দিকে আমরা যাই, আমরা একটু এই মার্কেটটা দেখাই।
আসেন,
প্রিয় দর্শক, এটা বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট এবং এখানে প্রায় চারশো আউটলেট এবং প্রায় দশ হাজার মানুষ কিন্তু এখানে ফার্নিচার তৈরি করে একদম পুরোটাই। ওকে, সো আমরা একটু কারখানার দিকে যাচ্ছি এবং ওই যে দেখেন নকশার কাজ চলতেছে। সো এটা হচ্ছে কারখানা, কারখানাতে এই যে নিয়মিত কিন্তু ফার্নিচার প্রোডাকশন হচ্ছে। সো
এই দেখেন নৌকা খাট ভাই হইতেছে ভাই, যে নৌকা মডেল ভাই, এই দেখেন এটা আমার কারখানা, দেখেন।
এগুলো নৌকা মডেল না? আচ্ছা আচ্ছা, সব সময় দিন রাত চব্বিশ ঘন্টা দেখেন আপনারা কিন্তু লাইভ ভিডিওতে আছেন, এখনো কিন্তু এখানে কাজ চলছে।
জি ভাই এখানে কাজ চলতেছে।
সো প্রতিনিয়ত কিন্তু ফার্নিচারের কাজ কিন্তু এখানে চলছে, সরাসরি কারখানা।
এই কত সুন্দর নকশা দেখেন ভাই, যে দেখেন চলে আকাশমণি কাঠের। আর এই যে দেখেন বলো ভাই, যে কোনো মডেল নিতে পারবেন,
হ্যাঁ, এই যে। আচ্ছা, গ্রাহক চাইলে কি তারা তৈরি করে নিতে পারবে?
অবশ্য তৈরি করে নিতে পারবেন। দেখেন মডেলের কোনো শেষ নেই ভাই, অ্যাভেলেবল কাঠের মাংস।
অ্যাভেলেবেল। বিদ্যুৎ চলে গেছে, আমাদের লাইভটা বন্ধ করতে হচ্ছে।